শামীম ওসমান কি করলো, ওই যে মাস্তান, সে মাস্তানির যে স্বভাব, সে গাড়ি থেকে নেমে ওই ছেলের সাথে তর্ক বিতর্কে জড়াইছে।
মা বইলা গো কর সুযোগ পাবেন না, কিন্তু বলে দিলাম। মা বইলা গো বলতে দিব না, খোঁচাখুচি করবেন না, শান্তি মতো থাকেন।
আসসালামু আলাইকুম, আপনার সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আমি আপনাদের কাছে দেখাবো আমেরিকা শামীম ওসমানের উপর কেন হামলা করেছিল, এবার বের হয়ে এলো তার আসল রহস্য। আর এইদিকে এই বিষয়টিকে কেন্দ্র করে এবার মুখ খুললেন শামীম ওসমান। তো আমি আপনাদের কাছে এই দুটি ভিডিও ফর্ম আকারে দেখাবো। তো আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আমি আশা করবো যে আপনারা এই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর এই সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওটি দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনাদের যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম নতুন আপডেট নিউজ সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন আমরা প্রথমে দেখে আসি শামীম ওসমান কিভাবে ফেসে যাচ্ছেন সেই ভিডিওটি।
ফার্স্ট ভিডিওটা হচ্ছে এইটা,
আর যখন শামীম ওসমানকে বুয়া বুয়া বলে স্লোগান দেওয়া হচ্ছিল।
এই যে দেখেন গাড়িটা আসতেছে।
এটা আমরা ভাই মনির ভাই এটা আমরা দেখেছি, বুঝছেন? এটা আমরা দেখেছি, এটা একটা প্রি প্রি প্ল্যান।
সো ওকে, এইটা বলছে। এরপরে সেকেন্ড স্টেপে উনি কি করলো, গাড়ি থেকে নেমে আসছে, ওখানে এসে ধরেন এই যে ওনার অবস্থান, উনি নেমে আসছে। সেই শামীম ওসমানী দুই হাজার এক সালে বোরকা পরে ইন্ডিয়াতে চলে গিয়েছিল এবং পরবর্তীতে আসার পর সেই শামীম ওসমান আর সেই শামীম ওসমান থাকে নাই। আপনি বাদলের বাসায় ছাত্রলীগকে পাঠাইয়া দিছে আপনার ঘরবাড়ি ভাঙচুর করার জন্য। অবশ্যই দলের নেতা নেত্রীদের নির্দেশনা অনুসারে সন্ত্রাসীরা গিয়ে বাদলের বাসায় আপনার অত্যাচার।
মানে আসবে।
শামীম ওসমান, যাকে সবাই নারায়ণগঞ্জের গডফাদার হিসেবে চিনে, আপনার পঁচানব্বই ছিয়ানব্বই তার ত্রাসে বাংলাদেশের না পুরা নারায়ণগঞ্জবাসী থরথর করে কাঁপতো, আজরাইলের মতো তাকে ভয় পাইতো। বাংলাদেশের রাজনীতিবিদদেরকে তো আজরাইল মনে করার কিছু নাই। সেই শামীম ওসমানী দুই হাজার এক সালে বোরকা পরে ইন্ডিয়াতে চলে গিয়েছিল এবং পরবর্তীতে আসার পর সেই শামীম ওসমান আর সেই শামীম ওসমান থাকে নাই। এটা আমরা কিন্তু ভুলি নাই। এখন আমার কথা হচ্ছে ওনাকে, আমার কাছে কিন্তু ভিডিও গুলা আছে। বাদল, এখন বাদল, বাদলের কথা কালকে একটা টকশোতে তন্ময় বলতেছিল, এই ছোট গরিব ঘরের পোলাপান খুব জমি জামা বিক্রি করে আমেরিকাতে পাঠাইছে। আমেরিকাতে জমি জামা বিক্রি করলেও মিনিমাম চল্লিশ পঞ্চাশ লাখ টাকার জমি বিক্রি করতে হবে। আমেরিকার ব্যাংক ব্যালেন্স, আমেরিকার মতো দেশে যাইতে হলে একটা মানুষের ব্যাংক স্টেটমেন্ট অবশ্যই অনেক স্ট্রং হইতে হবে। আমেরিকাতে পাগল ছাগলকে ভিসা দেয় না, বা অস্ট্রেলিয়াতে পাগল ছাগলদেরকে ভিসা দেয় না যে অন্যের টাকা হয় না আপনার অ্যাকাউন্টে রেখে আপনি ভিসা পেয়ে যাবেন। তো এখন আমার কথা হচ্ছে যে আমেরিকাতে যেহেতু বাদল থাকতে পারে, বাদল কেন গেছে বাংলাদেশ থেকে?
আজকে চোদ্দ বছরে বিএনপির নেতা কর্মীদের বিরুদ্ধে যেই পরিমাণ মামলা করা হয়, দেশে থাকতে না পেরে তারা বিদেশে গেছে। তাদের ভিতরে তো ভাই রিভেঞ্জের একটা অবস্থান থাকবেই। আপনি বাংলাদেশের মানুষকে রাজনীতি করতে দিচ্ছেন না, যারা সরকার বিরোধী কথা বলে তাদেরকে দমন পীড়ন করতেছেন, হিংস্রভাবে তাদেরকে খুন করতেছেন। সেটা থেকে বাঁচার জন্য পরিবারের তাদের সদস্যদেরকে দেশের বাইরে পাঠাইছে। এখন আমার পরিচিত অনেক ছেলে পেলে আছে যারা ছাত্র দল করতো, যারা যুব দল করতো বা বিএনপির মূল দলের সাথে সম্পৃক্ত ছিল, তারা মিডল ইস্টে আপনার ধরেন সৌদি আরব, মালয়েশিয়া, এরকম দেশে ভাই আমাদের বিএনপির লক্ষ লক্ষ নেতা কর্মী আছে, বাধ্য হয়ে তারা থাকে। তাদের দেশে ফিরে যাওয়ার তো অবশ্যই একটা আকাঙ্ক্ষা থাকবে, কিন্তু বাংলাদেশটা আপনারা আজকে এই পর্যায়ে নিয়ে গেছেন যে যেই দেশে আপনার মানুষ যাবে কিনা বাঁচবে কিনা সেই সেই অধিকারটাও রাখেন নাই। এখন আপনি শামীম ওসমান ওসমানকে ভোটচোর বলছে দেখে আপনাদের খুবই প্রেস্টিজে লাগছে। শুনেন, প্রধানমন্ত্রীকে তো ভোটচোর বলে গালি দিছে, উনি তো গাড়ি থেকে নেমে এসে বলে নাই তোমরা আমাকে ভোটচোর বলো না, কিন্তু উনি বলছে যে যারা আমাকে ভোটচোর বলছে তাদেরকে বলো আসো আমার সাথে চা খাইতে। শামীম ওসমান কি করলো, ওই যে মাস্তান, সে মাস্তানির যে স্বভাব, সে গাড়ি থেকে নেমে ওই ছেলের সাথে তর্ক বিতর্কে জড়াইছে। আপনি, আমি আপনাকে বলি, বাদলের যে ফেসবুক, ঠিক আছে, আমি বাদলের এই ফেসবুক আইডিতে ধরেন ওর ভিডিও গুলা ধরেন আমাদের কাছে যাদের কাছে পাঠাইছে যে এইরকম ঘটনাগুলা হয়েছে, ওর কাছে চাওয়া হয়েছে।
মা বইলা গো কর সুযোগ পাবেন না কিন্তু বলে দিলাম। মা বইলা গো বলতে দিব না, খোঁচাকুচি করবেন না, শান্তি মতো থাকেন। আমি জানি আমি মরে যাব কালকে কিংবা পরশু কিংবা কয়েকদিন পর। I have to go, I have to die. মৃত্যু আপনার অবশ্যম্ভাবী, আপনাকে মরতেই হবে। আমি করুন, কিন্তু যেই ধরনের কথাবার্তা বলতেছেন জাতির পিতার কন্যারে নিয়া, বয়স কিন্তু বাড়ছে আমাদের, কলিজা কিন্তু ছোট হয় নাই। মা বইলা গো কর সুযোগ পাবেন না কিন্তু বলে দিলাম। মা বইলা গো বলতে দিব না। Be careful. Sheikh হাসিনাকে নিয়ে গালি দিবেন, বঙ্গবন্ধুকে নিয়ে গালি দিবেন, শেখ হাসিনার দুই গালে বলবেন, এই ধরনের অশ্লীল স্লোগান দিবেন। আমরা তো বলি না। আমি তো তিনটা টেলিভিশন চ্যানেলে খালেদা জিয়ার জন্য দোয়া চেয়েছি। কেন? অসুস্থ মানুষ, আমি বলেছি দোয়া করেন। কেন? আমি ওনার দ্বারা সবচেয়ে বেশি অত্যাচারিত। যেহেতু আমি অত্যাচারিত, আমার নবীর শিক্ষা, আমার বাবা মার শিক্ষা, যেহেতু আমি অত্যাচারিত, আমার দোয়া ওনার আল্লাহর কাছে কবুল বেশি হবে। সেই কারণে আমি টেলিভিশনে বলছি, টকশোর ভিতরে বলছি যে আল্লাহ ওনাকে ভালো করে দিক, আমি দোয়া করেছি। তা আমাকে জিজ্ঞেস করছে যে উপস্থাপন করে যে আপনি ওনার দোয়া করছেন, আমি কেন করবো না? এটাই তো আমার মা বাবা শিখিয়েছে, এটা আমার শেখ হাসিনা শিখিয়েছে, এটাই আমার আল্লাহ রসুল শিখিয়েছেন। আর তোমরা বলো নেত্রীর নামে বঙ্গবন্ধুর সম্বন্ধে গালি দিয়ে বক্তব্য দিচ্ছ, রাস্তাঘাটে স্লোগান দিচ্ছ। ভীমরুলের চাক এবং জনগণ যদি একবার মনে করে ওই যার কথায় চলতেছেন, আর কার উকিল বাপ কিংবা উকিল মা, ও দিয়া কিন্তু পোষাবে না। কোথায় লাইন আছে আমি জানি, ও দিয়া পোষাবে না।
পুলিশকেও রাস্তা নামতে দিব না। জনগণ আমাদের ক্ষমতার উৎস। যা কিছু করব জনগণকে সাথে নিয়ে করব। আমাদের একটাই ক্ষমতা, উপরে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টিকর্তা, যেই নামে ডাকি, আর নিচে জনতা। আমি রাস্তার লোক, আমি রাজনীতিবিদ, আমি রাস্তা থেকে উঠে আসা মানুষ। কসম খেয়ে বলছি আল্লাহর নামে, বিএনপি বাংলাদেশে ক্ষমতায় আসবে না। রাজনীতি করতে চান রাজনীতি করেন, খোঁচাখুচি করবেন না, খোঁচাখুচি করবেন না, শান্তি মতো থাকেন। আপনার রাজনীতি আপনি করেন, জনগণের কাছে যান, জনগণ গ্রহণ করলে আমাদের কোনো আপত্তি নাই। খোঁচাখুচি করে কথা বলবেন, পারপাস সাফ করবেন। তো ফতুল্লার এলাকাকে সিটি কর্পোরেশন নিয়ে যাওয়া হবে। আরে ফতুল্লা এলাকায় যেই কাজ হয়েছে সেই কাজ বাংলাদেশের খুব কম এলাকায় হয়েছে। এরপরে আমি দেড়শো কোটি টাকা আনছি। এই যে এই দেড়শো কোটি টাকা, এই এই খারাপ অবস্থার মধ্যে দেড়শো কোটি টাকা আনা হয়েছে, এবং এই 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 প্রজেক্টের জন্য আলাদা করে পাঁচ কোটি টাকা রাখা হয়েছে। এই আগামী দেড় মাসের মধ্যেই টেন্ডার হয়ে যাবে, এক মাসের মধ্যে। আমরা মুক্তিযুদ্ধের বংশধর, আমাদের বাবারা রক্ত দিয়েছে, আমার বাবা রক্ত দিয়েছেন বঙ্গবন্ধু পরিবারকে মুক্ত করতে গিয়ে। যখন প্রথম আমার বাবা বাংলাদেশে প্রথম এয়ার অ্যাটাক করেছেন, প্রথম এয়ার অ্যাটাক আমার বাবা করেছেন। আমার দাদা জমিদারদের থেকে প্রথম বাংলাদেশের রাজনীতি নবাব হাবিবুল্লাহর জামানত বাজেয়াপ্ত করে বাঙালি রাজনীতি ফিরে নিয়ে আসছেন। এটা বঙ্গবন্ধুর বইয়ে লেখা আছে। আমার বাবা বাংলাদেশে প্রথম এসে পতাকা দিয়েছেন, রেডিওতে ভাষণ দিয়েছেন, যখন নেত্রী নেত্রী প্রধানমন্ত্রী পার্লামেন্টে ভাষণ দিয়েছেন, যখন বঙ্গবন্ধু বঙ্গমাতা আমার চাচি বলে অভ্যস্ত, ওনাদের যখন মুক্ত করতে গেছেন তখন গুলি করা হয়েছে তাকে। এই গুলি এখান দিয়ে ঢুকে এখান দিয়ে বেরিয়ে গেছে। আমরা জানতাম আমার বাবা মারা গেছেন, বেঁচে গেছেন। আমাদের শরীরে মুক্তিযুদ্ধের রক্ত, ওই রাজাকারদের কাছে মাথা নত করার জন্য আমরা জন্ম নিই নেই।
তো আমি আশা করছি যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন আর শামীম ওসমান কি বলেছেন সেটি বুঝতে পেরেছেন। তো আপনার যদি বিষয়ে কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো একটি ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।